তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় প্লেয়ারকে ছেড়ে দিয়ে আরেকজন ভারতীয় প্লেয়ারকে দলে নিচ্ছে। তো কোন ভারতীয় প্লেয়ারকে ছেড়ে দিয়ে কোন ভারতীয় প্লেয়ারকে দলে নিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকো ইন্টার কাশির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে এই মুহূর্তে, তো তোমরা সকলেই জানো। তো ইন্টার কাশির সঙ্গে এবছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে জনি কাউকোর সঙ্গে ইন্টার কাশির। তো এই জনি কাউকোকে কিন্তু 2 বছর কিন্তু অফার করলো দলে নেওয়ার জন্য আইএসএল এর ক্লাব কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি। এই জনি কাউকোকে কিন্তু অফার করলো কেবিএফসি 2 বছরের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, এই জনি কাউকোকে আইএসএলে ফেরাতে পারে নাকি কেবিএফসি। তো এখন এটাই দেখার বিষয়। তো জনি কাউকোর সঙ্গে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে কেবিএফসি, তো অনেক দূর নাকি কথাবার্তা কিন্তু এগিয়েছে কেবিএফসি। তো এখন এটাই দেখার বিষয়, এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো এই প্লেয়ার, এই জনি কাউকো এবছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ইন্টার কাশির সঙ্গে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই জনি কাউকোকে। তো এবার যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডারকে সেরে আরেকজন ভারতীয় ডিফেন্ডারকে দলে নিতে চাইছে। তো যে প্লেয়ারটাকে ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো সেই প্লেয়ারটা হলো লালচুংলুঙ্গা। তো লালচুংলুঙ্গাকে তো তোমরা সকলেই চেনো, ইস্টবেঙ্গলের ডিফেন্ডার। এই মরশুমে, এই সিজনে ইস্টবেঙ্গলের হয়ে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে এই লালচুংলুঙ্গা। তো প্রতিটা ম্যাচে ভাই একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে এই প্লেয়ার। তো আইএসএলে কতগুলো যে রেড কার্ড খেয়েছে তার কোনো হিসাবেই কিন্তু নেই। তো কোয়ার্টার ফাইনালে শেষ ম্যাচে এফকে আরকাদাগের বিরুদ্ধে কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে, তো তোমরা সকলেই জানো। তো অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না, তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারটার খেলা একদমই কিন্তু ভালো না ভাই। তো প্রতিটা ম্যাচে হলুদ কার্ড না হলে রেড কার্ড কিন্তু খায় ভাই প্রতিটা ম্যাচে, কি আর বলবো তোমাদেরকে। তো এই প্লেয়ারকে কিন্তু বিদায় দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো লালচুংনুঙ্গাকে ছেড়ে দিয়ে যে প্লেয়ারটাকে দলে নিতে চাইছে, তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির ডিফেন্ডার অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। এই মরশুমে হায়দ্রাবাদ এফসির হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে ডিফেন্সে ভাই, দুর্দান্ত কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে ডিফেন্সকে শক্তিশালী করতে। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইস্ট বেঙ্গলকে, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন লালচুংনুঙ্গাকে ছেড়ে দিয়ে অ্যালেক্স সাজিকে দলে নিতে চাইছে। তো লালচুংনুঙ্গা থেকে অ্যালেক্স সাজি যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই অ্যালেক্স সাজিকে সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও লালচুংনুঙ্গা ভালো প্লেয়ার নাকি অ্যালেক্স সাজি ভালো প্লেয়ার, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে অ্যালেক্স সাজির পিছনে যেন অল আউট ঝাঁপানো হয় এই প্লেয়ারটাকে দলে নেওয়ার জন্য। তো ম্যানেজমেন্টকে কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে দলে নিতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো এই বিষয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।